আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, তোমরা যারা এবছরে খারাপ রেজাল্ট করেছো বা অকারণে যাদের ফেল রেজাল্ট চলে আসছে, তো দেখো তাদের জন্য সরাসরি দেখো একটা সুখবর এখানে আছে। এবছরে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল করেছে, তাই এবছরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের হারটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখানে দেখো আমি একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এখানে দেখাই দিতেছি, মানে এটা দুই হাজার চব্বিশ সালের একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। দেখো এখানে হচ্ছে পিডিএফ আকারে তোমাদের দেখো রেজাল্টটা তৈরি করেছে। এখানে এখানে দেখো মানে প্রত্যেকটা শিটেই দেখো এফ থেকে সরাসরি পাশ করেছে শিক্ষার্থী। তো আমি হচ্ছে তোমাদের এই ভিডিওতে দেখাই দিব প্রমাণ সহকারে যে হচ্ছে তোমাদের খাতাগুলো কারা কাটতিছে, মানে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কারা কাটতিছে এবং তোমাদের রেজাল্ট কিভাবে পাশ করানো হবে এটা আমি সরাসরি জানাই দিতেছি, এবং কোন কোন শিক্ষার্থীর রেজাল্ট এফ থেকে সরাসরি পাশ হবে এটাও আমি তোমাদের দেখাই দিতেছি। এখানে দেখো এখানে হচ্ছে সর্বপ্রথমেই হচ্ছে এক ধরনের স্টুডেন্ট আছে যারা খুব ভালো পরীক্ষা দিয়ে এখানে খারাপ রেজাল্ট করেছো, মানে তোমরা ভাবতেও পারো নাই যে তোমাদের রেজাল্টটা এত খারাপ চলে আসবে, কিন্তু তোমাদের রেজাল্টটা খারাপ চলে আসছে। এভাবে যাদের রেজাল্ট হয়েছে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো তোমাদের রেজাল্ট এখানে কিন্তু পুনরায় আবার দেখা হবে, মানে তোমাদের যে লিখিত পরীক্ষায় তোমরা লিখছো এবং হচ্ছে এমসিকিউ বা হচ্ছে ওএমআর শিটে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো যদি তোমরা ভুল করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা ফেল চলে আসতে পারে, এবং এখানে অকারণে যদি ফেল চলে আসে সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট এখানে সংশোধন করে ইনশাল্লাহ রেজাল্ট পরিবর্তন করে দিবে। কারণ কি এখানে হচ্ছে শিক্ষকেরা হচ্ছে সকল বিষয় কিন্তু আবার দেখতেছে, মানে ফার্স্ট টাইমে যে সকল শিক্ষক তোমাদের খাতাগুলো মূল্যায়ন করছে সে সকল শিক্ষক কিন্তু আবার তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু মূল্যায়ন করবে না। এবার কিন্তু ভিন্ন ভিন্ন শিক্ষকের কাছে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো চলে গেছে, তো তারা কিন্তু অবশ্যই সুন্দরভাবে কিন্তু তোমাদের মূল্যায়ন করবে। এবং হচ্ছে দেখা যাবে যে অনেক শিক্ষার্থীর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে এমসিকিউ শর্টের কারণে কিন্তু ফেল করেছে। এক্ষেত্রে M C Q, registration number, roll number, বিষয় কোড, সেট কোড এগুলো যদি ভুল করে থাকো সেক্ষেত্রে হচ্ছে দেখো শিক্ষা বোর্ডে তোমাদের এগুলো কাজ করতেছে, তো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এগুলো সংশোধন করে ইনশাল্লাহ রেজাল্টটা পাবলিশ করবে। আর হচ্ছে তোমাদের লিখিত খাতায় যাদের ফেল চলে আসছে অকারণে তাদের দেখো এখানে কিন্তু লিখিত খাতাগুলো সরাসরি শিক্ষকেরা আবার কিন্তু চেক করতেছে। এখানে লিখিত খাতায় যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে তারা এটা সংশোধন করে ইনশাল্লাহ রেজাল্টটা কিন্তু পাবলিশ করবে। আর হচ্ছে শিক্ষা বোর্ডে তোমাদের এমসিকিউ প্লাস হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে বিষয় কোড, সেট কোড এগুলো যদি ভুল করো বা পূরণ না করো সেক্ষেত্রে ওখানে কিন্তু ক্রমিক নাম্বার আছে, ক্রমিক নাম্বার নিয়ে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সরাসরি তোমাদের রোলগুলো নিয়ে কিন্তু পাশ করে দিতেছে ওইখানে। তাই তোমরা কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ এখানে যারা ভালো স্টুডেন্ট পরীক্ষা দিয়ে ফেল করছো তোমাদের জন্য সুখবর আছে, কারণ তোমরা ভালো পরীক্ষা দিয়ে ফেল করছো, এখানে তোমাদের ভুলগুলো কিন্তু সংশোধন করা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। এখানে অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে এবছরে, তাই এবছর কিন্তু পাশের হারটা অনেক থাকবে বোর্ড চ্যালেঞ্জের। তাই তোমরা কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ আমরা সকল তথ্য জানাই দিব এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে তৈরি হচ্ছে যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে আমরা দেখাই দিতে পারবো। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে, কারণ হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের বিষয়ে সকল তথ্য কিন্তু আমরা দিয়ে থাকবো। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে সকল তথ্য কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবে।